নমস্কার, SPN চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন SKM sports foundation কালনায় যেটা চলছে তার দুই শীর্ষকর্তা শুভাশিস দাশগুপ্ত এবং আমাদের অত্যন্ত পরিচিত সৌরভ পাল। উত্তরবঙ্গ গোল্ড কাপের পাশাপাশি কালনাতেও ফুটবলের উন্নয়নে আমরা সৌরভবাবুকে দেখেছি শুভাশিসবাবুর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে। পুরো ব্যাপারটা নিয়ে শুভাশিসবাবু, এই যে কর্মকাণ্ড অনেকটা নিঃশব্দে চলছে এবং আপনারা আন্ডার 13 গত বছর অল্পের জন্য চ্যাম্পিয়ন, রাজ্য চ্যাম্পিয়ন হয়েছে, ন্যাশনাল লেভেলে গিয়ে খেলতে হয়েছিল, মানে খেতাবটা পাননি ন্যাশনাল লেভেলে কোয়ালিফাই করে যাওয়ার পর, আমরা জানি সেটা। কীভাবে চলছে একটু যদি বলেন।
নমস্কার। প্রথমত আমাদের যে এই যে কর্মকাণ্ডটা, মেন উদ্দেশ্যটা হচ্ছে যে ভবিষ্যতে বাংলা এবং ভারতীয় ফুটবল দলের জন্য প্লেয়ার তৈরি করা, সাপ্লাই লাইন তৈরি করা। একটা টাইম আপনি দেখে থাকবেন যে ভারতীয় ফুটবল টিমে 11 জন প্লেয়ারের মধ্যে 8 থেকে 9 জন বাংলার থেকে ছিল, এক দুজন হয়তো কেরালা, পাঞ্জাব এই সমস্ত ছিল। যেটা আজকের দিনে যদি দেখেন হার্ডলি হয়তো এক দুজন বাংলার থেকে চান্স পাচ্ছে, তার মধ্যেও হয়তো সে হয়তো বাঙালি নয়। অথচ একটা টাইম ছিল যখন আমি নিজে ডাইহার্ড ইস্ট বেঙ্গলের সমর্থক, তো একটা টাইম ছিল ইস্ট বেঙ্গলের যে গোল্ডেন পিরিয়ড ছিল, সেখানে 11 জন প্লেয়ারের মধ্যে 10 জন বাঙালি ছিল আর একটা বিদেশি চিমা ছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে যে over a period of time আমাদের যাবতীয় বাংলার বড় দল বলুন বা যে কোনো দল বলুন, সেখানে আস্তে আস্তে বাঙালি ট্যালেন্ট, ফুটবলের ট্যালেন্ট, সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। অথচ কিন্তু ট্যালেন্টের অভাব নেই আমাদের মধ্যে। আপনি যদি বর্ধমান জেলাটা যদি পুরো ঘুরে দেখেন বা পুরুলিয়া, আদিবাসী অঞ্চল, এই সমস্ত জায়গায় যদি যান, সেখানে হয়তো ছেলেপুলেরা আধপেট খেয়ে রয়েছে, কিন্তু তাদের পায়ে খেলা আছে। আমরা এই সমস্ত ছেলেদেরকে খুঁজে বের করে তাদেরকে একটা জায়গা দিচ্ছি, একটা ইনফ্রাস্ট্রাকচার দিচ্ছি, তাদের 360 degree development, right from তাদের পড়াশোনা, কেউ যদি বাংলা মিডিয়াম তো বাংলা মিডিয়াম, কেউ যদি হিন্দি মিডিয়াম বা ইংলিশ মিডিয়াম, সেই তাদের পড়াশোনার ব্যবস্থা আছে, তাদের হোস্টেলে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে। এবং আমাদের কলকাতার অতি পরিচিত নামকরা কোচেদের আন্ডারে অল্প বয়স থেকেই তাদেরকে ফুটবল খেলাটা, হ্যাঁ, এক্ষেত্রে তাদের কাছে ফুটবল খেলাটা হচ্ছে গিয়ে number 1, but education is number 2, because education is must. এই পুরো প্রকল্পটা আমাদের চেয়ারম্যান স্যার, শ্রদ্ধেয় চেয়ারম্যান স্যার সুশীল কুমার মিশ্রা, যিনি সম্পর্কে আমার পাপা হন, আমাদের এই পুরো কর্মযজ্ঞটা উনি লিড করছেন, যার ছত্রছায়ায় আমি আর সৌরভদা রয়েছি এই একাডেমিটাকে এগিয়ে নেওয়ার জন্যে।
আমরা বিভিন্ন জেলাতে স্কাউটিং করে, আমরা কিছুদিন আগে জলপাইগুড়িতেও এসেছিলাম, পাহাড়ি ছেলেদেরকে আমরা নিয়েছি ওখানে। আমরা পুরুলিয়ায় গেছি, আমরা রানাঘাট গেছি, আমরা সুন্দরবন অঞ্চল গেছি, বর্ধমান জেলাতে গেছি, হুগলি জেলায় গেছি এবং সেখান থেকে অলমোস্ট 180টি বাচ্চা এখন আমাদের ক্যাম্পাসে আছে, under the age category of under 14, under 16, under 18। আইএফএরও competition আমরা পার্টিসিপেট করছি, সেটা হচ্ছে আন্ডার 13, আন্ডার 15, আন্ডার 17 এবং রিলায়েন্স উমেন্স লিগ যেটা আন্ডার 15, আন্ডার 17। তো সব মিলিয়ে আটটা টিমকে আমরা তৈরি করছি। এইখান থেকেই আমাদের দৃঢ় বিশ্বাস আমরা বেশ কিছু প্রতিভাবান প্লেয়ারকে পাবো, যারা ভবিষ্যতে হয়তো বাংলার মুখ উজ্জ্বল করবে, ভারতের মুখ উজ্জ্বল করবে। এই পুরো উদ্দেশ্যটা is non profitable completely. আমাদের যে আরও অন্যান্য ব্যবসা আছে, iron ore mines, hospital, hotel, সেইখান থেকে টাকাটা ফান্ড করা হচ্ছে। একটা পয়সাও ছেলেদের কাছ থেকে নেওয়া হচ্ছে না। হ্যাঁ, এই সমস্ত ছেলেরা ভবিষ্যতে যদি বড় দল পায়, যদি ভারতীয় দলে চান্স পায়, তখন তাদের সঙ্গে একটা এগ্রিমেন্ট আছে, তারা তখন একাডেমিকে কিছু টাকা ডোনেট করবে। বাট সেটা হচ্ছে ভবিষ্যতের কথা, যদি তারা
ফ্লারিশ করতে পারে।
যদি তারা ফ্লারিশ করতে পারে।
হ্যাঁ, এটা খুব স্বাভাবিক, এটাই তো নিয়ম।
হ্যাঁ, এর সঙ্গে আমরা এখন আর একটা দিকে যেটা গ্রাসরুট ডেভেলপমেন্টে গেছি, বেবি লিগ। বেবি লিগ মানে আন্ডার 10, আন্ডার 12। কেননা অ্যাকচুয়ালি স্পিকিং একটা প্লেয়ারকে একাডেমি যদি তৈরি করে, তাহলে সেটা হচ্ছে গিয়ে 4 থেকে 5 বছর মিনিমাম তাকে সেম কোচের আন্ডারে, সেম এনভায়রনমেন্টের আন্ডারে তাকে থাকতে হবে, তবে গিয়ে সে একটা বড় প্লেয়ার হবে। নাহলে মানে প্রতিদিন কোচ চেঞ্জ হচ্ছে, প্রতি বছর প্লেয়ার চেঞ্জ হচ্ছে, সেটা একাডেমির উদ্দেশ্য নয়। আমাদের একটা কথা যেটা সৌরভ দা আমি প্রথমেই বলেছি, আমরা টুর্নামেন্ট খেলছি just to gain experience and exposure. আমাদের উদ্দেশ্য ভবিষ্যতের প্লেয়ার তৈরি করা, ভবিষ্যতে ভারতকে এবং পশ্চিমবঙ্গকে ট্যালেন্টেড ফুটবলার্স দেয়া। এছাড়াও আমাদের একাডেমিতে আরও তিনটে স্পোর্টস নিয়ে চলছে, একটা টেবিল টেনিস, একটা ব্যাডমিন্টন এবং একটা অ্যাথলেটিক্স। অ্যাথলেটিক্সও আমরা কিন্তু খুব ভালো রেজাল্ট করেছি। বেঙ্গল স্টেট অ্যাথলেটিক্স মিটে আমাদের একাডেমি থেকে ছাত্রছাত্রীরা সেকেন্ড প্রাইজ পেয়েছে, থার্ড প্রাইজ পেয়েছে। ব্যাডমিন্টন অ্যান্ড টেবিল টেনিসটা এখন চলছে, তো আশা করছি সেটাতেও আমরা মানে সফল হব। আর একটা যেটা ভবিষ্যতে আমার আর সৌরভদার ইচ্ছা আছে, সেটা হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল লেভেল সুইমিং যেটা আছে, ইন্টারন্যাশনাল লেভেল সুইমিং ক্লাব তৈরি করা, যেখানে আমরা সুইমারদেরকে তৈরি করব। আমাদের সঙ্গে অলরেডি বাংলার গর্ব সায়নী মানে অ্যাটাচড আছে। সায়নী হচ্ছেন গিয়ে এমন একজন সাঁতারু, কালনার মেয়ে, যে সাতটি চ্যানেল ক্রস করেছে আমাদের
সপ্ত সিন্ধু জয়ী, বুলা চৌধুরীর পর।
হ্যাঁ, তো এবং ওর এখন আর দুটো যদি করে, হয়তো বুলা চৌধুরী দিকেও উনি ক্রস করে যাবেন। সাতটা অলরেডি উনি ক্রস করে ফেলেছে সায়নী। সায়নী আমাদের সঙ্গে অ্যাসোসিয়েটেড আছে এবং সায়নী মানে ইচ্ছা প্রকাশ করেছে যে ও এই জিনিসটা, সুইমিং জিনিসটা ও লিড করবে। ফুটবল যেমন আমাদের শ্রদ্ধেয় মানে প্রাক্তন আমাদের ভারতীয় স্টপার তরুণ দে আন্ডারে আমরা জিনিসটাকে সাজিয়েছি। আরও অনেক কোচেরা আছেন, আমাদের ex Indian player Rajib Ahmed রয়েছেন, রানা বারুই রয়েছেন, সুরজিৎ রয়েছে। আশা করছি আপনাদের সবার আশীর্বাদে, সবার ভালো উইশেসে আমাদের স্পোর্টস ফাউন্ডেশনটা সত্যি সত্যি বাংলার মুখ উজ্জ্বল করবে।
সৌরভ, আপনার সাধন সমিতি ক্লাবে ওখানে একটা কর্মযজ্ঞ চলে, বাচ্চাদের প্র্যাকটিস হয় রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে। আপনি উত্তরবঙ্গে একটা একাডেমি চালান, আবার একটা বর্ধমানে এই একাডেমির সাথে আপনি অঙ্গাঙ্গিভাবে যুক্ত। এত সময় কাজের ফাঁকে কিভাবে বের করেন?
এটা আমার নেশা, নেশার জন্য মানুষ অনেক কিছু করতে পারে। ফুটবলটা আমার প্রেম, প্রথম প্রেম, প্রথম ভালোবাসা। আর আমার স্বপ্ন ছিল সারদান সমিতি থেকে অল ইন্ডিয়াতে বিভিন্ন ইউথ লিগ খেলবো। একটা সময় তাই খেলেছি, কিন্তু পরবর্তী সময় প্রিমিয়ার লিগ চালানো, ওমেন্স টিম চালানোর পর আমার পক্ষে যে স্বপ্নটা ছিল সেটা পূরণ করা সম্ভব হয়নি। কিন্তু যখন এই কালনার SKM sports ফাউন্ডেশনের চেয়ারম্যানের সাথে আমার যোগাযোগ এবং তার একটা আবেদন বলা যেতে পারে, অনুরোধ না, আবেদনে আমি ওখানে পৌঁছেছিলাম এবং গিয়ে প্রাথমিকভাবে যেগুলো দেখেছিলাম, দেখার পর মনে হয়েছিল যে একটু যদি আমি আমার অভিজ্ঞতাটাকে শেয়ার করতে পারি এবং পরিশ্রম করতে পারি, তাহলে যে ইনফ্রাস্ট্রাকচারটা আছে সেটাকে একটু এদিক ওদিক করে এলিট লিগ খেলা যেতে পারে, এবং যেখানে আর্থিকভাবে কোনো রকম অসুবিধা হবে না। এত বড় একটা প্রতিষ্ঠান এটা, এটা কোনো সাধারণ ক্লাবের না, প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান এলিট লিগ খেলতে পারবে এবং এলিট লিগের ইনফ্রাস্ট্রাকচারটা আছে। তারপরেই সেইখানেই ঝাঁপিয়ে পড়া। বলা যেতে পারে যে SKM sports ফাউন্ডেশনটা আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি এই একাডেমিক ক্ষেত্রে। আমি ওটার পেছনে সময় দিচ্ছি লাস্ট 2 বছর এবং বলা যেতে পারে পরিকল্পনা করছি একসাথে বসেই। ম্যানেজমেন্ট বলতে চেয়ারম্যান আছেন আমাদের সাথে, ওপরে আছেন উনি।